আমরা মানি কিংবা না মানি, ভেঙে যাওয়ার শক্তিটাই ভীষণ আলাদা রকম হয়, যা আমাদের নিজের মাঝে নতুন করে জন্ম নেওয়ার সুযোগ তৈরি করে দেয়, যা আমাদেরকে নিজেদের পছন্দ মতো জীবন সাজিয়ে নেবার নতুন কোনো এক রাস্তা চেনায়। এই যে তোমার মন ভাঙল বলেই তো তুমি বুঝতে শিখলে মন ঠিক কতটা দামি। এই যে তুমি একটা আস্ত মানুষ ভেঙে গিয়ে আবার উঠে দাঁড়াতে শিখলে, এটাই তো প্রমাণ করছে তুমি ঠিক কতটা শক্তিশালী। তোমার পুরনো সম্পর্কটা ভেঙেছে বলেই না তুমি জানলে যন্ত্রণার সম্পর্কের চেয়ে একা থাকা শত গুণ ভালো। তোমার বিশ্বাসের ঘর উজাড় হয়েছে বলে তুমি শিখেছ অন্ধের মতো যাকে তাকে বিশ্বাস করলে জীবনে কষ্টই পেতে হয়। তোমার সবচেয়ে প্রিয় মানুষটা হারিয়েছে বলেই তুমি বুঝতে শিখেছ জীবন চলে যায় কোনো কিছু ছাড়াও। তোমার পছন্দের জিনিসটা খুঁজে পাচ্ছ না বলে তুমি এখন জানো পৃথিবীতে পছন্দের জিনিস ছাড়াও বেঁচে থাকা যায়। হারানোর ভয় অন্তত থাকে না। ভেঙে যাওয়াটা বিষণ্ণ সুন্দর একটা বিষয়, কিন্তু সেটা মানা কঠিন, ফলাফল চমৎকার। না ভাঙলে পুরনো আমিকে বদলে নতুন করে গড়া যায় না, এই কঠিন পৃথিবীতে চলা যায় না। আর কে বলে ভাঙলে দাম কমে যায়? জানো, মানুষ ভাঙলে আরও দামি হয়।